আমি এখন picture ল্যাব সফটওয়্যারটি ইনস্টল করে নেব। এই যে দেখতে পাচ্ছেন picture ল্যাব সফটওয়্যারটি, এই সফটওয়্যারটি যদি আপনার ফোনে না থাকে তাহলে প্লে স্টোর থেকে আপনি ইনস্টল করে নিতে পারেন। আমি প্লে স্টোরের ডাউনলোড করার লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি সেখান থেকেও নিতে পারবেন। তো চলুন শুরু করি। প্রথমে এভাবে ওপেন হয়ে যাবে picture ল্যাব অ্যাপটি। তো তার জন্য আমরা কি করব, এরকম সুন্দর একটি পেজ আমাদের সামনে চলে আসবে। তো এখানে অনেকগুলো পেজ আছে, আপনারা এখান থেকে যে কোনো একটি পেজ সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখন সিম্পলি এইটা দিয়ে আপনাদেরকে এখন দেখাচ্ছি। আপনারা চাইলে এখান থেকে এটা চেঞ্জ করে অন্য একটা পিকচারও নিয়ে আসতে পারেন গ্যালারি থেকে। এভাবে আপনারা গ্যালারি সিলেক্ট করে যে কোনো একটা picture আপনার যেটা ভালো লাগে ডাউনলোড করে আপনারা নিয়ে আসতে পারেন। তো আমি এই পিকচারটা দিয়ে আপনাদেরকে দেখাবো, এই জন্য আমি পিকচারটা আনতেছি না। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটি প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে আমরা ক্লিক দেব। তারপরে এখানে টেক্সট অপশানটি আছে, এই টেক্সট অপশান থেকে আমরা এখানে টেক্সট নিয়ে এসে এখানে কিছু একটা লিখব। তো দেখতে পাচ্ছেন টেক্সটটা চলে আসছে। এখন আমরা এখানে লেখা শুরু করব। এই যে একটি লেখা দেখতে পাচ্ছেন, লেখা হয়ে গেছে অলরেডি। তো এই লেখাটি এভাবে আপনারা টান দিয়ে বড় করতে পারবেন। তো আমি আমার এখানে ছিল, এর জন্য যেহেতু আমি বেশি বড় করব না, এতটুকু করলে হচ্ছে। তো আমরা এটা দুই লাইনেও দিতে পারি, এটা আপনারা বিভিন্নভাবে কাস্টমাইজ করে নিতে পারেন। এভাবে দুই লাইনে দিয়ে দিলাম। তো তারপরে এখানে ফন্ট আছে, এই যে ফন্টের অপশানটাতে আপনারা ক্লিক দেবেন, দেওয়ার পরে এখানে এই অপশানটা ক্লিক করবেন, আর্ম ওয়ার স্টাইল। এটা এটা আসলে এই অপশানটা দিলে লেখাটা বোল্ড এবং অনেক বেশি বড় হয়ে যাবে, তো বুঝতে সুবিধা হবে। তারপরে দেখতে পাচ্ছেন এই লেখাটি আমার লেখা কমপ্লিট, এটা সুন্দর একটা হয়ে গেল। তারপর আপনারা চাইলে এখানে বিভিন্ন লোগোগুলো এনে দিতে পারেন। তার জন্য আপনারা কী করবেন, প্লাস চিহ্নতে ক্লিক দেবেন, দেওয়ার পরে ফ্রম গ্যালারি, গ্যালারিতে ক্লিক দেওয়ার পরে কথার কথা মনে করেন আমি এই লোগোটা দিতে চাচ্ছি, তো এই লোগোটা আমার এখানে সিলেক্ট করা আছে, আমি এই লোগোটা এখানে নিয়ে আসবো। তো অলরেডি লোগোটা এখানে চলে আসছে। তো তারপর লোগোটা আমি এখানে এটা সেট করে দিলাম। তো এভাবে আপনারা বিভিন্ন কিছু লিখতে পারেন। তারপরে এখানে আপনি চাইলে আপনার নামটাও এখানে লিখতে পারবেন সুন্দর করে। আপনি আগামীতে আমি কিভাবে একটি ইউটিউবের থাম্বনেইল তৈরি করা যায় তো সেটা আমি এই অ্যাপের মাধ্যমে শেখাবো। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে, আপনি কিছু শিখে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে পাশে থাকবেন। আর যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।